আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের লিভার যদি সঠিকভাবে কাজ না করে তাহলে আমাদের শরীরে কি কি সিমটম আসতে পারে, আর অথবা কি কি সিমটম আমাদের শরীরে দেখা দিলে আমরা বুঝবো যে আমাদের লিভার ঠিকমতো পারফর্ম বা করছে না বা ঠিকমতো ফাংশন করছে না। প্রথম যে সিমটমটি বলতে চাই সেটা হচ্ছে জন্ডিস। এটা আমরা আসলে সবাই কম বেশি জানি যে লিভারের একটা অন্যতম কাজ হচ্ছে বিলিরুবিন মেটাবলিজম করা। যদি আমাদের শরীরে বিলিরুবিন মেটাবলিজম করতে লিভার না পারে তাহলে সেই বিলিরুবিনটা রক্তে চলে আসে এবং এটা শরীরে বিভিন্ন জায়গায় জমে। তো সেইটাই আমরা হলুদ আকারে দেখি, অর্থাৎ আমাদের চোখ হলুদ হয়ে যায়, আমাদের স্কিন হলুদ হয়ে যায়, আমাদের জিহ্বা হলুদ হয়ে যায়, পেশাব হলুদ হয়ে যায়। তো সেটা একটা অন্যতম সিমটম। দ্বিতীয় যে সিমটমটি বলবো সেটা হচ্ছে ফ্যাটিগ, অর্থাৎ অত্যাধিক ক্লান্ত লাগা। তো লিভার অনেক ভিটামিন ভিটামিন নিউট্রিয়েন্ট এবং মিনারেলস এগুলো আমাদের স্টোর করে এবং এটাকে মেটাবোলাইজ করে এবং এটা শরীরে বিভিন্ন জায়গায় স্টোর করে এবং এটাকে সঠিকভাবে মেটাবলিজমের মাধ্যমে পৌঁছে দেয়। তো এই জায়গাটা যদি হ্যাম্পার হয় তখন আমাদের শরীরে এক্সেসিভ উইকনেস লাগে, অর্থাৎ আমাদের সাফিসিয়েন্ট রেস্ট নেওয়ার পরেও আমাদের অনেক সময় শরীরে ক্লান্তি ভাবটা যায় না। তো এটা একটা ইম্পর্টেন্ট সিমটম লিভার ডিসফাংশনের। এরপর যে সমস্যাটি অনেকে দেখা যায় সেটা হচ্ছে লিভারে যদি প্রদাহ হয়, হ্যাঁ, যেটাকে আমরা বলা হয় লিভার ইনফ্লামেশন অথবা ইনফেকশন, যেটা হেপাটাইটিস কারণে হতে পারে, বিভিন্ন ধরনের কারণ আছে, ইনফ্লা ইনফেকশন আর ইনফ্লামেশন যেটি হোক না কেন, যদি সেই কারণে লিভারটা যদি বড় হয়ে যায়, ঠিক আছে, লিভারটা বড় হয়ে গেলে তখন লিভার পেইন হয়। হ্যাঁ, লিভার যেটা যেখানে থাকে যে রিজিয়নটা, এটা হচ্ছে রাইট হাইপোক্যান হাইপোকন্ড্রিয়াক রিজিয়ন, অর্থাৎ পেটের ডান পাশে, আমাদের বুকের জাস্ট নিচে ডান পাশে, এখানে যদি পেইন হয় বা একটু ফোলা ফোলা ভাব থাকে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের লিভারে ফাংশনে কোনো প্রবলেম আছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ সিমটম। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ সিমটম বলবো, সেটা হচ্ছে আমাদের কোথাও যদি কেটে গেলে ব্লিডিং বন্ধ না হয়, অর্থাৎ অর্থাৎ যদি ক্লটিং ফ্যাক্টর যেগুলো লিভার থেকে তৈরি হয়, ক্লটিং ফ্যাক্টর এক ধরনের স্পেশাল প্রোটিন যেটা লিভার তৈরি করে এবং এদের কাজ হচ্ছে যে কোথাও যদি আমাদের কেটে যায় তাহলে সেই জায়গাগুলো ব্লিডিং পয়েন্টগুলো বন্ধ করে দেয়। এখন যদি এই ক্লটিং ফ্যাক্টরগুলো ঠিকমতো আমাদের তৈরি না হয় তাহলে আমাদের কোথাও কেটে গেলে ব্লিডিং হয় এবং এই ব্লিডিংটা বন্ধ হতে চায় না। তো এটা একটা ইম্পর্টেন্ট সিমটম। অথবা ব্লিডিং স্পট দেখা যায়, ছোটো ছোটো কালো কালো স্পট দেখা যায় বা পিটিক পারপুরা বিভিন্ন ধরনের স্পট আসে, সেই স্পটগুলো যদি শরীরে বেশি পাওয়া যায় তাহলে আমাদের লিভার ফাংশন চেক করে নিতে হবে। এছাড়া লিভারের প্রবলেম হলে আমাদের হজমের বিভিন্ন গোলযোগ দেখা দেয়, কারণ লিভার বিভিন্ন এনজাইম তৈরি করে এবং বাইল তৈরি করে, বিভিন্ন এনজাইম অ্যাক্টিভেট করে। তো এই যে প্রক্রিয়াটা, এটা যদি বাধাগ্রস্ত হয় তাহলে আমাদের হজমের সমস্যা হয় এবং হজমের সমস্যা হলে আমাদের বমি বমি ভাব বা বমি হয়ে যাওয়া, ওয়েট লস, এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। এরপরে যে সিমটমটি বলবো সেটা হচ্ছে আমাদের ওজন কমে যাওয়া এবং আমাদের রুচি কমে যাওয়া, অর্থাৎ লস অফ অ্যাপেটাইট। তো লিভার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে যে আমাদের খাবারগুলো রুচি যে আমরা পাই সেটা হজম যদি ঠিকমতো না হয় তাহলে আমাদের এখানে যে মানে বিভিন্ন মেটাবোলাইট তৈরি হয়, টক্সিক মেটাবোলাইট, সেগুলো আমাদের ব্রেনের মধ্যে চলে যায়, যে কারণে আমাদের এই টোটাল প্রসেসটা হ্যাম্পার হয় এবং আমাদের হজমে ডিস্টার্ব হয়, আমাদের ডাইজেস্টিভ প্রসেসে প্রবলেম হয়, আমাদের ওয়েট গেইন হয় না, অর্থাৎ মানে উইদাউট এনি কজ, বা আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের ওজন কেন কমে যাচ্ছে। যদি এক্সেসিভ ওজন কমে যায় তাহলে অবশ্যই আমাদের লিভার ফাংশনকে চেক করে নিতে হবে। এরপরে যে সিমটমটি বলবো সেটা হচ্ছে অনেক সময় পায়ে পানি আসে বা শরীরে পানি জমে যায়, এটাও কিন্তু লিভারের প্রবলেমে দেখা দেয়। কারণ লিভার একটা গুরুত্বপূর্ণ প্রোটিন, সেটা হচ্ছে অ্যালবুমিন তৈরি করে। এখন যদি লিভার ঠিকমতো পারফর্ম ফাংশন করতে না পারে তাহলে এই অ্যালবুমিন তৈরি হয় না। তো অ্যালবুমিন তৈরি না হলে আমাদের এই ব্লাডের যে অনকোটিক প্রেশার সেটা লস হয়ে যায়, ব্লাডের থেকে পানিগুলো এসকেপ করে টিস্যুতে চলে যায় এবং আমাদের হাতে পায়ে পানি চলে আসে, স্পেশালি ডিপেন্ডেবল পার্ট, হাতে পানি, পায়ে পানি আসে, ইভেন পেটে পানি আসে, এই সমস্যাগুলো হয়। যদি কারোর এ ধরনের সমস্যা হয় অবশ্যই তার লিভার ফাংশন চেক করে নিতে হবে। অনেক সময় লিভারের ফাংশন ঠিকমতো না হলে আমাদের ব্রেন ফাংশনও ঠিক থাকে না, কারণ লিভার বিভিন্ন টক্সিক ম্যাটেরিয়াল, আমরা বিভিন্ন টক্সিক ম্যাটেরিয়াল আমাদের কন্টিনিউয়াস শরীরে জমছে, তো সেটাকে ডিটক্সিফাই করে লিভার। সুতরাং যদি লিভার প্রপারলি ডিটক্সিফাই করতে না পারে তাহলে এই টক্সিক ম্যাটেরিয়ালগুলো ব্লাডে চলে যায় এবং ইভেনচুয়ালি সেটা ব্রেনে চলে যায়। তো ব্রেনে যখনই চলে যায় তখন কনফিউশন বা বিভিন্ন ধরনের খিঁচুনি বা কনভালশন, বিভিন্ন ধরনের জটিলতা তৈরি করে। তো এই সমস্যাটা যদি হঠাৎ করে দেখা দেয় বা কোনো পর্যায়ক্রমিক ধারাবাহিকভাবে যদি আমাদের শরীরে প্রকাশ পায় তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে লিভার ফাংশন চেক করে নিতে হবে। এছাড়া আমরা অনেক সময় অনেক পেশেন্ট পাই যারা বলে যে প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, হ্যাঁ, যে অনেক সময় ডার্ক কালার অর্থাৎ সরিষার তেলের মতো পেশাব হচ্ছে অথবা খুব ইয়েলো কালারের পেশাব হচ্ছে। তো এটা লিভারের যদি বিলিরুবিন মেটাবলিজম করতে না পারে তাহলে এই ধরনের সিমটম পাওয়া যায়। তো সেসব ক্ষেত্রে অবশ্যই লিভার ফাংশন চেক করে নিতে হবে। আবার অনেক পেশেন্ট এসে বলে যে আমাদের টয়লেটের পায়খানার রং পরিবর্তন হয়ে গেছে। পায়খানা ইউজুয়ালি যেটা হয় সেটা হচ্ছে হলুদ থাকবে, ফর্ম থাকবে, অর্থাৎ একটা মানে খুব নরমও থাকবে না, খুব হার্ডও থাকবে না, একটা সেমি সলিড এবং একটা ফর্ম স্ট্রাকচার থাকবে এবং ইয়েলো কালার থাকবে। কিন্তু যদি প্রপার বিলিরুবিন মেটাবলিজমগুলো ঠিকমতো না হয় তাহলে এটা পেল কালার হয়ে যাবে, অর্থাৎ কাদা কাদা গ্রে কালার অথবা একটু ফ্যাকাশে কালার হবে। তো এটা অবশ্যই লিভারের ফাংশনগুলো চেক করে নিতে হবে যদি কারোর টয়লেটের কালার এরকম হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে যে পয়েন্টগুলো আলোচনা করলাম সেটা হচ্ছে বিভিন্ন সিমটমগুলো বললাম। তো এই সিমটমগুলো যদি কারোর মধ্যে থাকে অবশ্যই বিচলিত না হয়ে চিকিৎসকের শরণাপন্ন হয়ে প্রপারলি ডায়াগনোসিসটা আগে করতে হবে। ডায়াগনোসিস করার পর আমাদেরকে ট্রিটমেন্টে যেতে হবে। তো আমরা ফাংশনাল মেডিসিনের আলোকে যেভাবে করি, আমরা রুট কজটাকে ফাইন্ড আউট করি। তো ফাইন্ড আউট করে আমরা সেটাকে লাইফস্টাইল মডিফিকেশান, আমাদের এখানে টোটাল ফুড হ্যাবিট চেঞ্জ, তারপরে এক্সারসাইজ, তারপরে কিছু vitamin function, nutrient, mineral replacement, এই টোটাল যে সিস্টেম, এছাড়া কিছু ন্যাচারাল থেরাপি, ইভেন যেমন কফি এনিমা থেরাপি, তো এই সব ন্যাচারাল থেরাপি, তারপরে হচ্ছে আমাদের এই লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে আমরা একটা পেশেন্টকে পরিপূর্ণভাবে সুস্থ করে নিয়ে আসতে পারি। সুতরাং আশাহত হওয়ার কোনো কারণ নেই। এই ধরনের সমস্যাগুলো থাকলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সঠিক চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।